নমস্কার, আমি দীপশিখার, আপনারা দেখছেন KHABOR BANGLA। চোখ রাখবো শিল্পাঞ্চলের খবরগুলির দিকে। ট্রাফিকের চেকপোস্টের সামনেই ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয়রা। দুর্গাপুর ট্রাফিক থানা ও দুর্গাপুর সাব ট্রাফিক থানার শেষ প্রান্ত ভগৎ সিং, সেখানেই সদ্য গড়ে উঠেছে ট্রাফিক সিগন্যাল ও চেকপোস্ট। অভিযোগ, যারা অল্প টাকায় জিনিস কিনতে আসছেন তাদেরও অতিরিক্ত টাকা ফাইন দিয়ে বাড়ি ফিরতে হচ্ছে।
অতিরিক্ত চেকিং এর অভিযোগ, ট্রাফিকের চেকপোস্টের সামনে ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয়রা, যাকে ঘিরে ছড়ালো উত্তেজনা। বৃহস্পতিবার দুপুরে দুর্গাপুর ট্রাফিক থানা ও দুর্গাপুর সাব ট্রাফিক থানার শেষ প্রান্ত ভগৎ সিং, সেখানেই সদ্য গড়ে উঠেছে ট্রাফিক সিগন্যাল ও চেকপোস্ট। স্থানীয় ব্যবসায়ী হেমন্ত ঘোষের অভিযোগ, এই এলাকায় যারা দোকানে আসছেন তাদেরও জোর করে ফাইন করা হচ্ছে, তাই আমরা প্রতিবাদ করছি। যারা অল্প টাকায় জিনিস কিনতে আসছেন তাদেরও অতিরিক্ত টাকা ফাইন দিয়ে বাড়ি ফিরতে হচ্ছে। সপ্তাহে একদিন করে চেকিং করার আমরা দাবি করেছি।
সিং মোড় নিয়ে একটাই সমস্যা হচ্ছে, আমাদের ভগৎ সিং মোড় আগে এই জায়গাটায় আমরা মোটামুটি তিনশো দোকানদার আছি। আমরা তিনশো দোকানদাররা আমরা সবার সঙ্গেই কোঅপারেট করেই চলতে চাই। আমাদের এখানে যখন বিনয় স্যার এসেছিলেন, আমাদের বলেছিলেন যে ভগৎ সিংয়ের সিগন্যাল লাগার দরকার, কোথায় কী হবে? আমরা স্যার অবশ্যই দরকার, আমরা বলছি করেন আপনারা সিগন্যাল। আমরা জায়গা দিয়েছি, দোকান পিছিয়ে দিয়ে আমরা জায়গা করেছি। এছাড়া দু হাজার চব্বিশে আমরা তিন থানা ট্রাফিককে নিয়ে, ভগৎ সিং ব্যবসায়ী সমিতি নিয়ে আমরা তিনটে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছি। আমরা চাইছি ওনাদের সঙ্গে কোঅপারেট করতে, ওনারা ওনাদের ডিউটি করুক। আমরা শুধু চাইছি আমাদের এই দোকানদাররা যেন পেটে লাত না পড়ে যায়, এইটুকু আমাদের ডিমান্ড, আর কিছু নয়। ওনাদের ডিউটি নিয়ে আমাদের কোনো বক্তব্য নাই।
ব্যাপারটা আমি শুনেছি, আমার অধস্তন যারা আছেন ওসি এবং অন্যান্য টিআই যারা আছেন তারা আমাকে জানিয়েছেন ব্যাপারটা। এটা একান্তই অমূলক ঘটনা, অবাঞ্ছিত ঘটনা। কারণ দেখুন, আমরা ট্রাফিক পুলিশ হিসেবে দুর্গাপুরে অনেক কিছুই ছিল না, বিভিন্ন জায়গায় সিগন্যাল পোস্ট বসানোর চেষ্টা করছি, জেব্রা ক্রসিং দেওয়ার চেষ্টা করছি। দুর্গাপুরে নতুন করে ট্রাফিককে সাজানোর চেষ্টা আমাদের চলেছে, বিশেষ করে এখন শীতকাল, যাতে অ্যাক্সিডেন্টকে কমানো যায়, সে কারণে আমরা সবাই সচেষ্ট।
চলে যাব পরবর্তী খবরের দিকে। মারপিটে যুক্ত থাকা অপরাধীকে খুঁজতে গিয়ে এবার অস্ত্রসহ দুষ্কৃতীকে গ্রেফতার করতে সফল হলো আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অন্ডাল থানার পুলিশ। বৃহস্পতিবার পুলিশ ধৃতকে দুর্গাপুরের এসজিএম আদালতে হাজির করে। জানা গিয়েছে, পুলিশ ধৃতকে নিজেদের হেফাজতে নিয়ে পরবর্তীতে অন্য সকল তথ্য জানার জন্য পাঁচ দিনের পুলিশি হেফাজত নেওয়ার আবেদন জানায়।
পুলিশের অভিযানে ফের বড় সাফল্য। মারপিটে যুক্ত থাকা অপরাধীকে খুঁজতে গিয়ে এবার অস্ত্র সহ দুষ্কৃতীকে গ্রেপ্তার করতে সফল হলো আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অন্ডাল থানার পুলিশ। অন্ডাল থানার ওসি মেঘনাথ মন্ডলের নেতৃত্বে এবার পাঁচ রাউন্ড তাজা কার্তুজ ও একটি দেশি আগ্নেয়াস্ত্র সহ এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করলো। জানা গেছে, ইতিমধ্যেই পুলিশ এ বিষয়ে মামলা শুরু করেছে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, অন্ডালের কাজুরা গ্রামের মধুসূদনপুর কলিয়ারিতে রাত্রি দুটো নাগাদ পুলিশ অভিযান চালিয়ে বছর বত্রিশের রাজেশ কুমার তাঁতি নামের ওই ব্যক্তি বাড়িতে আগ্নেয়াস্ত্র মজুত রেখেছে। এই খবর পেয়ে তল্লাশি চালালে তার বাড়ির মধ্যে থেকে পাঁচটি তাজা কার্তুজ ও আগ্নেয়াস্ত্র উদ্ধার করে পুলিশ। এই ঘটনার প্রেক্ষিতে পুলিশ পঁচিশের বি ধারায় অস্ত্র আইনে এই ব্যক্তির বিরুদ্ধে মামলা করে। বৃহস্পতিবার পুলিশ ধৃতকে দুর্গাপুরের এসিজেএম আদালতে হাজির করে। জানা গেছে, পুলিশ ধৃতকে নিজেদের হেফাজতে নিয়ে পরবর্তীতে অন্য সকল তথ্য জানার জন্য পাঁচ দিনের পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন জানিয়েছে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
মালদায় তৃণমূল নেতা খুনের ঘটনার পর নড়ে চড়ে বসল পুলিশ প্রশাসন। আসানসোলের তিনজন তৃণমূল নেতাকে ফের পুলিশি নিরাপত্তা দেওয়া হলো। এই ঘটনার পর আসানসোলে আগে যে সমস্ত তৃণমূল নেতার নিরাপত্তা ছিল তাদের আবারও নিরাপত্তা দেওয়া হয়েছে।
কাউন্সিলর খুন থেকে শিক্ষা, নিরাপত্তা বাড়ল তিন তৃণমূল নেতার। মালদায় তৃণমূল খুনের ঘটনার পর নড়ে চড়ে বসলো পুলিশ প্রশাসন। আসানসোলে তিনজন তৃণমূল নেতাকে ফের পুলিশের নিরাপত্তা দেওয়া হলো। আসানসোল পৌর নিগমের আটাত্তর নম্বর ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলর তথা তৃণমূল রাজ্য কমিটির সদস্য অশোক রুদ্র, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সহ সভাপতি বিষ্ণুদেব নোনিয়া এবং পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সদস্য রামকৃষ্ণ ঘোষকে পুলিশে দেওয়া হলো। প্রসঙ্গত, দিন কয়েক আগে মালদায় এক তৃণমূল নেতাকে গুলি করে খুন করা হয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছিলেন, ওই তৃণমূল নেতা নিরাপত্তা কেন তুলে নেওয়া হয়েছিল? এ নিয়ে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী। এই ঘটনার পর আসানসোলে আগে যে সমস্ত তৃণমূল নেতার নিরাপত্তা ছিল তাদের আবারও নিরাপত্তা দেওয়া হয়েছে।
তৃণমূল মরছে তৃণমূল, আর নিরাপত্তা রক্ষা পাচ্ছে তোলাবাজেরা। অর্থাৎ তৃণমূলে তোলাবাজি যে যত বেশি করে দিতে পারবে তারা নিরাপত্তা রক্ষী পাবে, আর যারা তৃণমূলের হয়ে ঝান্ডা ধরে কাজ করবে তাদের কোনো নিরাপত্তা নেই, পশ্চিমবঙ্গবাসীর কোনো নিরাপত্তা নেই। আজকে আরজিকরের মহিলা যার হত্যা হলো, তার নিরাপত্তার দায়িত্ব কে নেবে?
আমি প্রথমে অভিনন্দন জানাই আমাদের নেত্রী, যে বাঙালির বলবো না ভারতবর্ষের এখন আমি মহান নেত্রী আমার মমতা দিদিকে ধন্যবাদ জানাই যে আমাকে সুরক্ষা গার্ড দেওয়া হয়েছে। আমার মতন যত বাঙালির মধ্যে যারা পোস্টেড আছেন, যারা ভেবেছেন যে আমাদের যারা ওয়ার্কার আছে তাকে সুরক্ষা দেওয়ার দরকার আছে, যা আমরা দেখছি দিদি নিজে মেসেজ করেছেন, হুম যে আমাদের দেখেছেন যে মালদাতে গুলিকাণ্ড হয়েছে, তারপরে অনেকগুলো ঝামেলা হচ্ছে আমাদের কাজকর্তার উপর, যে বিজেপির যে মনোপলিও আছে পুরা পুরা বাঙ্গালকে বাঙ্গালকে আমি বলবো যে এটা টোটাল বিজেপির চাল আছে, বাঙ্গালকে অশান্তি করার চেষ্টা আছে।
দেখুন, আমার তো বিষয় নিয়ে কিছু বলার নেই। মামলা এই যেটা মালদায় ঘটেছে অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। বাবলাদার সাথে আমার ব্যক্তিগত পরিচয় ছিল, একসাথে অনেক প্রোগ্রাম আমরা মালদাতেও করেছি। যেহেতু আমি আগে ছাত্রের রাজ্য সভাপতি ছিলাম, শিক্ষকের রাজ্য সভাপতি ছিলাম, তো সেই ইয়েতে বিভিন্ন জেলায় ঘুরতে হতো, পরিচয় ছিল। আর এই যে ঘটনাটা বলছেন, আমার তো এর আগেও সিকিউরিটি ছিল, প্রায় পাঁচ বছর ছিল, দু হাজার বাইশের নভেম্বর মাস অব্দি ছিল। তারপর আবার হঠাৎ করে গত পরশু দেখলাম যে আমাকে আবার সিকিউরিটি প্রোভাইড করা হয়েছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
বান্না উৎসব উপলক্ষে আয়োজিত বস্ত্র বিতরণ অনুষ্ঠান আসানসোলে। আর মাত্র কয়েকটা দিন, আর তারপরেই আদিবাসীদের বড় উৎসব বান্না পরব। এই বিশেষ দিনটি উদযাপনের জন্য আসানসোল দক্ষিণ অঞ্চলে শুরু হয়েছে বিভিন্ন সামাজিক উদ্যোগ।
আর মাত্র কয়েকটা দিন, তারপরেই আদিবাসীদের বড় উৎসব বাদনা পরব। এই বিশেষ দিনটি উদযাপনের জন্য আসানসোল দক্ষিণ অঞ্চলে শুরু হয়েছে বিভিন্ন সামাজিক উদ্যোগ। তারই অংশ হিসেবে আদিবাসী সম্প্রদায়ের প্রায় পাঁচশো মহিলার হাতে নতুন বস্ত্র তুলে দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছে আসানসোল পুর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক। বাদনা উৎসব উপলক্ষে আয়োজিত এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানটি দক্ষিণ আসানসোল জুড়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনার সঙ্গে পালিত হয়। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, রানীগঞ্জ ব্লক সভাপতি দেবনারায়ণ পাল, অঞ্চল সভাপতি সুদর্শন এবং বল্লভপুর পঞ্চায়েতের সদস্যা সীমা মান্ডি।
আপনারা সকলেই জানেন যে আদিবাসী সমাজের আমাদের সাঁওতালদের সব থেকে বড় পরব হচ্ছে বাদনা উৎসব, যেটা জানুয়ারি মাসের দশ তারিখ থেকে স্টার্ট হয়।
মা চুরমুটি থোড়া রেডি তবন পে। জননী মাঝি, সঞ্জলি মুর্মু, বাদলি মাঝি, লক্ষ্মী মণি মুর্মু, চুনকি টুডু উসরা কিছু তবন পে।
এই সেই জন্যই বাদনা পরব উপলক্ষে আজকে শাড়ি বিতরণের অনুষ্ঠান করা হয়েছে। একটা পাঁচশো জন পরিবারকে এখানে শাড়ি বিতরণ করা হয়েছে, যেটা আসানসোল দক্ষিণের।
মেনা কো বাং হ্যাঁ।
দোতলারা শাড়ি এম চালদা সুরজমণি মুর্মু।
আজকে মানে আমাদের পঁচিশে পৌষ ইংরেজি দশই জানুয়ারি আমাদের সরহাই মানে বাদনা পরব আমাদের প্রতি বছর নেই হয়, এবারেও হবে দশ জানুয়ারি না কাল থেকে আর কি। তো এবারে ফার্স্ট হচ্ছে যে আসানসোল দক্ষিণ গ্রামীণ এসটি সেলের তরফ থেকে আমরা ফার্স্ট এই প্রোগ্রামটা করলাম। এখানে এসছেন আজকে অভিজিৎ ঘটক মহাশয়, যিনি আসানসোল মেয়র আছেন, এবং আমাদের প্রেসিডেন্ট গ্রাম রানীগঞ্জ গ্রামীণের আসানসোল দক্ষিণের দেবনারায়ণ দাস, ওনার উনিও এসছেন, এবং এসছিলেন আমাদের অঞ্চলের প্রেসিডেন্ট সুদর্শন খা।
উপস্থিত ছিলেন আদিবাসী সম্প্রদায়ের একাধিক কর্মী সমর্থক এবং স্থানীয় বাসিন্দারা। এদের নতুন বস্ত্র বিতরণের মাধ্যমে আদিবাসী সম্প্রদায়ের মহিলাদের মুখে হাসি ফোটানোর প্রয়াস করেন আয়োজকেরা। আসানসোল থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, খবর বাংলা।
রাতে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল সমস্ত ডাকাত দল। খবর পেয়ে পৌঁছায় পুলিশ। পুলিশকে দেখে পালানোর চেষ্টা করে ডাকাতের দল। পুলিশ তাদের ধরতে গেলে শুরু হয় ধস্তাধস্তি, যাকে ঘিরে বুধবার রাতে হুলস্থুল পড়ে যায় দুর্গাপুর বাজার সংলগ্ন এলাকায়।
রাতে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল সশস্ত্র ডাকাতের দল। খবর পেয়ে পৌঁছয় পুলিশ। পুলিশকে দেখে পালানোর চেষ্টা করে ডাকাতেরা। পুলিশ তাদের পাকড়াও করতে গেলে শুরু হয় ধস্তাধস্তি, যাকে ঘিরে বুধবার রাতে হুলস্থুল পড়ে যায় দুর্গাপুর বাজার সংলগ্ন এলাকায়। পরে কোকওভেন থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে তাদের গ্রেপ্তার করে। ধৃত পাঁচ দুষ্কৃতী বিহারের ঝাঁঝরার রঞ্জিত রবি দাস, সন্তোষ দাস, ভিকি শাহ, বিজয় শাহ ও উত্তর চব্বিশ পরগনার মধ্যম গ্রামের দীপক দাস। উদ্ধার হয় একটি ওয়ান শাটার পিস্তল, একটি নাইন এম এম পিস্তল, দশ রাউন্ড কার্তুজ। বৃহস্পতিবার ধৃতদের পুলিশ হেফাজতে চেয়ে তোলা হয় দুর্গাপুর মহকুমা আদালতে। পুলিশ সূত্রে খবর, এই ডাকাত দল বুধবার রাতে ট্রেনে করে দুর্গাপুর স্টেশনে আসে। তারপরে সেখান থেকে ডাকাতের উদ্দেশ্যে দুর্গাপুর স্টেশন বাজারে যায়। সেখানে ওই দুষ্কৃতী দলের সাথে সাক্ষাৎ করার কথা ছিল আরেক দুষ্কৃতীর। ওই দুষ্কৃতী না আসায় তারা সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। গোপন সূত্রে খবর পেয়ে কোকওভেন থানার পুলিশের একটি দল সেখানে পৌঁছয়। তাদের পাকড়াও করতে গেলে শুরু হয় ধস্তাধস্তি। পরে কোকওভেন থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছে ওই সশস্ত্র ডাকাত দলকে গ্রেপ্তার করে। ধৃতদের পুলিশ হেফাজতে নিয়ে তদন্তের গতি আনতে চাইছে কোকওভেন থানার পুলিশ। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডেপুটি কমিশনার অভিষেক গুপ্তা বলেন, সদা তৎপর আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট। দুর্গাপুর বাজার সংলগ্ন এলাকা থেকেও পাঁচ দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়েছে। দুটি আগ্নেয়াস্ত্র, দশ রাউন্ড কার্তুজ রয়েছে তাদের সাথে। ধৃতদের সাত দিনের পুলিশ হেফাজত চেয়ে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়েছে। কি উদ্দেশ্য নিয়ে এই দুষ্কৃতী দল এখানে জড়ো হয়েছিল, পুলিশ হেফাজতে নিয়ে তদন্ত চালানো হবে।
খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।